আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বেশ অনেক দিন পর, মোটামুটি এক সপ্তাহ পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম রুমানা ব্লগ এই চ্যানেল থেকে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আজকে হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, যেহেতু আমরা হচ্ছে মধুপুরে যাব, তার জন্য আসলে প্রস্তুতি নিতেছিলাম। আর আমার ছেলে হচ্ছে আমার সাথে সাথে হাতে একটু গুছিয়ে দিতেছে আমার পানির বোতল বা ব্যাগে যা যা থাকে তাই। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের আমার এই সম্পূর্ণ ভিডিওটি। তো যাই হোক, যেটা আসলে আজকের থাম্বনেলে যেটা দেয়া আছে, আসলে মানুষ আলোচনা সমালোচনা করবেই, সেটা হোক ভালো কাজ সেটা হোক খারাপ কাজ। এই মানুষের আলোচনা সমালোচনায় যদি আপনি কান দেন তাহলে জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না বা সামনের দিকে এগিয়ে যেতেই পারবেন না। কারণ কিছু মানুষ আছে যারা কিনা আপনাকে টেনে নিচে নামিয়ে রাখার জন্য সবসময় মানে প্রস্তুত নিয়ে থাকে। যখনই দেখবে যে আপনি এক পা দু পা করে সিঁড়ি দিয়ে উঠতেছেন, ঠিক তখনই আপনাকে কি করে টেনে নামাবে সেই চিন্তাভাবনা কিন্তু তার সবসময় নিয়ে থাকে। তো তাই বলতেছি আসলে মানুষের কথায় কান দিলে চলবে না। যারা আসলে সামনে কিছু বলতে পারে তাদের হচ্ছে আলাদা ব্যাপার, তাদের একটা সৎ সাহস থাকে। কিন্তু সামনাসামনি আপনাকে কয়জনে বলতে পারবে? সামনাসামনি আপনাকে কেউ কিছুই বলতে পারবে না। যারা বলবে তারা আড়ালে বলবে। আর সামনাসামনি যদি কেউ কিছু বলে তার প্রতিবাদ আপনি অবশ্যই করে দিবেন, কখনোই চুপ থাকবেন না। যখন আপনি চুপ থাকবেন তখন সে মনে করবে আপনি দুর্বল, আপনি নরম। আর যখন আপনাকে নরম আর দুর্বল পেয়ে বসবে তখন কিন্তু আপনাকে সে ঘাড়ে উঠে বসবে একদম। তখন মানে পরবর্তীতে তাকে আর কখনোই আপনি সংশোধন করতে পারবেন না বা তাকে থামিয়ে রাখতে পারবেন না। তাই যেটা আপনার সামনাসামনি হবে সামনাসামনি বলে দিবেন, পরের জন্য কখনোই রেখে দিবেন না যে পরে উত্তর দিবেন বা পরে কিছু একটা বলবেন। আবার কিছু সময় আছে যে মানুষের সব কথার উত্তর দিতে নাই, মানে কিছু কিছু কথা আছে যে উত্তর না দিলেও চলে, বা যখন দেখবেন যে আসলে যেখানে কথা বললে আসলে হাজারটা কথার সৃষ্টি হতে পারে সেখানে কিছু না বলাই ভালো, চুপচাপ সেখান থেকে সরে যাওয়াটাই উত্তম। বড় কথা হচ্ছে কি জানেন, এই যে আড়ালে কিছু বলা বা বিভিন্ন ধরনের যে কৌতূহল, বিভিন্ন ধরনের যে আলোচনা সমালোচনা, এইগুলা কিন্তু আপনার আপনজনেরাই করবে। কারণ কি, তারা জানে যে আসলে আপনার বিস্তারিত বা আপনার ভালো মন্দ দুটাই তারা জানে। যেটাকে ভালো সেটাকে মন্দ করবে, আর মন্দটাকে ভালো কখনোই করবে না, মন্দটাকে আর বেশি করে মন্দ করবে। তো এর জন্য বলতেছি যে আসলে শত্রু কখনো দূরের লোক হয় না, কাছের লোকেরাই হয়। তা এর জন্য সবসময় মানুষের আসলে কম মানুষের সাথে মেশাটাই ভালো, সেটা হোক আত্মীয় স্বজন, সেটা হোক পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, যেটাই বলেন না কেন, মানুষের সাথে যত কম মিশবেন ততই আসলে নিজে থেকে ভালো থাকবেন, মানুষের থেকে যত দূরে থাকবেন ততই আসলে নিজে ভালো থাকবেন। তো এটা বলতেছি না যে আসলে মানুষের সাথে মিশবেন না, মানুষের সাথে ততটুকুই মিশবেন যতটুকু প্রয়োজন।
আমরা অনেকে আছি যে আসলে প্রয়োজনের বেশি যখন করতে যাই তখনই হচ্ছে নিজের কপালে নিজে আসলে কুড়াল মারি, ব্যাপারটা এরকম। তো যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম। আর এইসব বিষয়টা আসলে অনেকেই জানেন, আমিও জানি। তবে ওই যে একটা কথা আসলে থাকতে পারি না, এটাই হচ্ছে মূল কথা। মানুষের উপকার করতে গেলে তো মনে করেন যে সবসময় আজরা বাস খাইতেই হয়, এটা স্বাভাবিক। তো আমরা কিন্তু অলরেডি আনারস বাগানে চলে আসছি। আর ওখান থেকে হচ্ছে আমরা যেখানে আনারস চাষ করা হয়, জলছ এটা হচ্ছে জলছত্রা বাজার মধুপুরে। এটা কিন্তু বিশাল বাজার। এখানে কিন্তু প্রায় প্রতিদিন সর্বনিম্ন হলে হচ্ছে এক কোটির মতো হচ্ছে আনারস, কলা, এসব পেঁপে, তারপরে আদা, হলুদ বিক্রি করা হয়। এটা কিন্তু বিশাল একটা বড় একটা বাজার। এবং কি এখানকার আমাদের মধুপুরের আনারস কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু, একদম অসাধারণ। আর এই মধুপুরের আনারস নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে I love to travel এই চ্যানেলে, যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন I love to travel এই চ্যানেলে। তো যাই হোক, মূলত কিন্তু আসলে আমি I love to travel এটার জন্য ভিডিও তৈরি করতে চাই। এর ফাঁকে ফাঁকে হচ্ছে একটু একটু মানে ইয়ে নিয়ে রাখি যাতে আপনাদের সাথে আর একটু বেশি করে শেয়ার করতে পারি সেই জন্য। আর এটা হচ্ছে আনারস বাগান। আর আনারস বাগানের সাথে সাথে কিন্তু পেঁপে বাগানও দিছে। মানে কি বলবো, রাস্তার দুপাশে এত পরিমাণ আনারস, পেঁপে, তারপর হচ্ছে হলুদ, মানে এক কথায় অসাধারণ। মানে পাহাড়ি অঞ্চলে মানে যে এত সুন্দর ফসলাদি বা ফল ফ্রুটের ইগুলো আছে বাগান, যেটা আপনি আসলে সামনাসামনি না দেখলে কখনো বিশ্বাসই করবেন না। তবে এটা ঠিক যে আমাদের বাড়িও কিন্তু মানে আমাদের বাড়ি থেকে কিন্তু মধুপুর খুব একটা দূর না। তবে এর আগে আমি কখনোই আসি নাই, শুধু ভিডিও করার উদ্দেশ্যে এর আগেও দুইবার আসছিলাম। তো যাই হোক, আসলে ভিডিও করার উদ্দেশ্যে হলেও মাঝে মাঝে আসলে যে এই বিভিন্ন কিছু দেখতে পারি বা ঘুরতে পারি, এই বিষয়টা কিন্তু অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে করে জানাবেন। আর শুরুতে বলেছি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি তার সাথে ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন।
চলে আসছি। অনেক সুন্দর সুন্দর বলতে গেলে মানে অনেক গাছ তো একত্র দেখতে ভালো লাগে আর কি। আমাদের টাঙ্গাইলের মধুপুরের ভিডিও করা শেষ। আমরা এখন যাব হচ্ছে, যাবে তুমি যমুনা?
হ্যাঁ, যাবো যাবো যমুনা সেতু চায়নাবাঁধ।
আমরা এখন যাব হচ্ছে যমুনা সেতু চায়নাবাঁধে। অতএব আমাদের গন্তব্যস্থান এখন হচ্ছে যমুনা সেতু চায়নাবাঁধ। তো আমার ভিডিওর সাথে থাকেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
তো এখন আমরা আমাদের গন্তব্যস্থানের জন্য রওনা হব। তো সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে ভালোভাবে পৌঁছাইতে পারি এবং কি ওইখানে ঘোরাফেরা শেষ করে সুস্থভাবে বাসায় পৌঁছাতে পারি। তো সবাইকে আল্লাহ হাফেজ, সাথেই থাকুন।
তো এই মুহূর্তে রওনা হয়ে গেছি পরবর্তী গন্তব্যস্থানের জন্য। আর আমাদের পরবর্তী গন্তব্যস্থান ছিল যমুনা সেতুর চায়নাবাঁধে। তবে বেশ কিছু রাস্তা যাওয়ার পর আমাদের গাড়িটা আসলে নষ্ট হয়ে যায়, আর সেইখানে মোটামুটি ভালো একটা সময় লাগে গাড়িটা ঠিক করতে। তাই কিন্তু আমরা সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলি যে আজকে আর যাব না, যেহেতু ফিরতে বেশ দূরের রাস্তা, রাত হয়ে যাবে। তাই আমরা আসলে ওখানে না গিয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম এবং কি আমরা সন্ধ্যার আগে কিন্তু বাসায় পৌঁছে গিয়েছিলাম। আর এর জন্য হচ্ছে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু ওখানে বলা হয়ে গেছে যে আমরা চায়নাবাঁধে যাব যমুনায়। তবে যদি আসলে যাওয়া হতো তাহলে অবশ্যই আপনাদের ভিডিও দেওয়া হতো, যেহেতু যাইনি তাই একটু ক্ষমা চেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি পেঁপে বাগানটা ভালো করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কি পরিমাণের পেঁপে ধরছে, মানে কি বলবো এক কথায় অসাধারণ। আর এই পেঁপেগুলো হচ্ছে এক একটা গাছ প্রতি এক হাজার টাকা করে বিক্রি করা হয়েছে। কি যারা কিনা এই গাছটা কিনেছে তারা কিন্তু বৈশাখ মাস পর্যন্ত এখানকার ফলন নিতে পারবে। তো যাই হোক, এখানে যেমন খরচ আছে তাতে মোটামুটি কিছুটা লাভও থাকে, এখানে যা কথা বলে শুনতে পারলাম। আর এই মুহূর্তে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই রাস্তাটা না আমার কাছে কিন্তু কিশোরগঞ্জের যে হাওরের রাস্তাটা সেম একই রকম লাগে, অনেক সুন্দর এবং কি নিরিবিলি, দুই পাশে সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা একদম অসাধারণ। আর রাস্তায় তো দেখতেই পারতেছেন কি পরিমাণ মোটর সাইকেল যাচ্ছে, আর কেন বা যাচ্ছে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এই বিষয়ে না হয় আমি কথা নাই বললাম, তো মাঝে মাঝে আসলে কি বলবো, যাই হোক এই বিষয়ে কথা আমি নাই বলি। তো যাই হোক, আমরা কিন্তু এই মুহূর্তে আসলে সত্যি কথা বলতে অনেকটা ভোগান্তির পর এ পর্যন্ত মানে আসতে পেরেছি। রাস্তায় মোটামুটি আমাদের ভালোই ভোগান্তি হয়েছে। তো যাই হোক, আমাদের এইখানে হচ্ছে মোটরসাইকেলটা সার্ভিসিং করা হবে, আর এখানে আমাদের বেশ কিছুটা সময়ও চলে মানে গিয়েছে। তো সমস্যা নেই, আসলে আমাদের তো আসলে তাড়া নেই। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, আর আমরা চাই সবসময় যখনই আমরা বাইরে বের হই ভিডিও তৈরি করার উদ্দেশ্যে সবসময় যেন রোদই থাকে, কারণ বৃষ্টি হলে তো আসলে রাস্তাঘাটে খুব রিস্কের হয়ে যায়, চলাফেরা করাটা সব মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তাই চাই যে আসলে রোদ থাকলে আমাদের কাছে ভালো লাগে। আর ফেরার পথে আমার চোখে পড়ে যায় এই বিষয়টা, সেটা হচ্ছে খোলামেলা জায়গায় এরকম হাট। মানে কত বছর পরে যে আসলে এই খোলামেলা জায়গায় আসলে হাট দেখেছি সেটা আসলে মনে নেই। তো যাই হোক, এই বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর পরিবেশটা কি বলবো, অসাধারণ এক কথায়, মানে মানে একদম সবুজে সবুজে চারদিকে ঘেরা, তার মাঝে হচ্ছে এইসব হাট বাজার দেখতে কিন্তু অসাধারণ ছিল। আর আমার নিয়ত ছিল এখান থেকে কিছু নদীর মাছ কিনবো, তবে সেরকম নদীর কোনো সুন্দর মাছ পাইনি, এর জন্য আর কেনা হয়নি। চেয়েছিলাম যে কিছু শাক সবজি কিনবো, সেটাও কিন্তু পছন্দ হয়নি। তো যাই হোক, আমার মানে মাত্র বিশ টাকার পাট শাক কিনেছি। আর সেটা কিনে হচ্ছে আমরা এখান থেকে কিছু হাটের যে মজা বা বেহাতি যেটাই বলেন না কেন, ছোটোবেলায় কিন্তু এইসব বিষয় আমাদের কাছে খুবই ইন্টারেস্ট ছিল। আর এখান থেকে আমি হচ্ছে কিছু পেঁয়াজও কিনে নিয়েছি। আর সত্যি কথা বলতে কিছু কিছু সময় ছোটোবেলার স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আমরা যখনই হাটে যেতাম আসলে মজা না নিয়ে আসলে বা না খেলে কিন্তু আমাদের ভালো লাগতো না। এখনকার বাচ্চারা তো প্রতিদিনই খায়, আর আমরা তখন কিন্তু হাট বাড়ির অপেক্ষায় থাকতাম যে নিমকি, টানা মানে পেঁয়াজু এসব কিন্তু আমরা অনেক বেশি আসলে খেতাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তাই বলতেছি আমার চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।